সো গাইস, নতুনভাবে যে ম্যাজিক মিশন আপডেট হবে সেই ব্যাপারটা কি তুমি জানো? আমি জানি 99% মানুষই জানো না, যার কারণে আজকে ভিডিওতে তোমাদেরকে সেই ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি যে কোন কোন জিনিসগুলো অ্যাড করে দেওয়া হবে নতুনভাবে এবং কি কবেই বা ম্যাজিক মিশন আপডেট আসবে। যতগুলো প্রশ্ন আছে না সবগুলোই তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি OB44 আপডেটের পরবর্তীতে নতুন গোল্ড রয়্যাল এবং কি নতুন অনেকগুলা জিনিস গেমের ভিতরে চেঞ্জেস হবে, কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হবে এবং কি কোন কোন বা গানের এবিলিটি কমাবে সেগুলোও তোমাদেরকে জানাই দেবো। তার পাশাপাশি অনেকগুলো ইম্পর্টেন্ট আপডেট আছে যেগুলো তোমরা এখন পর্যন্ত 99% মানুষই জানো না, সেই সিক্রেট আপডেটগুলো তোমরা আজকে ভিডিওতে জানতে পারবে। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন ভাই আমরা কিন্তু এমনি এমনি কালেক্ট করতে পারি নাই, যার কারণে আমাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা করে লাইক চাচ্ছি। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি মাত্র 5000। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে তো না এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB44 আপডেটের পরবর্তীতে কিন্তু গেমের ভিতরে অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, যেই চেঞ্জেসের ব্যাপারগুলো তোমাদেরকে শুরুতেই জানাই দেই। তার আগে তোমাদের সকলের কাছে একটা বিনীত রিকোয়েস্ট করবো, আর রিকোয়েস্ট হলো অবশ্যই অবশ্যই তোমরা ভাই আজকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবা না, কারণ অনেকগুলো ইনফরমেশন যেহেতু জানাই দিচ্ছে, যার কারণে ভাই এই ব্যাপারগুলো সকলের জানা দরকার। তোমাদের ফ্রেন্ডের কাছে যার কারণে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে ভুলিও না আর কি, তাহলে এই ভিডিওটা বানানো আমাদের সার্থক হবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু বর্তমানে একটা নতুন কিন্তু আপডেট আসবে এই OB43 আপডেটের পরবর্তীতে, যেখানে তোমরা দেখতে পাবে আমাদের গেমের ভিতরে যে জানলাটা আছে সেই জানলা দিয়ে কিন্তু আমরা ডাইরেক্টলি প্রবেশ করতে পাবো। বলতে গেলে তোমরা জানো যে আমরা কিন্তু এবার জানলা দিয়ে কিন্তু ডাইরেক্টলি প্রবেশ করতে পারতাম না, আমাদেরকে জানলার সাইডে যাইতে হইতো, তার পরবর্তীতে আমরা লাফ দিতে হইতো, তার পরবর্তীতে কিন্তু আমরা জানলাতে প্রবেশ করতে পারছিলাম। এবার কিন্তু জানলা দিয়ে আমরা যাওয়ার পরবর্তীতে আগের মতো করেও যাইতে পাবো। এক্সট্রাভাবে জানলার সামনে যদি আমরা লাফ দিই সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি অপোজিট সাইডে কিন্তু আমরা বের হইতে পাবো। বলতে গেলে এই যে নিয়মটা নতুনভাবে আসছে, যার কারণে আমাকে কিন্তু এই ব্যাপারটা অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে এই ব্যাপারটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবাই না। তার পাশাপাশি এরকমই আরও অনেক কয়েকটা আপডেট আসতে চলেছে এই OB44 আপডেটের পরবর্তীতে, সেই আপডেটের ব্যাপারটা এবং কি ম্যাজিক পিস্টর আপডেটের ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমরা ফ্রি ফায়ার গেম কয় আঙ্গুল দিয়ে খেলো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি কিন্তু 2 আঙ্গুল দিয়ে খেলি, যার কারণে আমি কমেন্ট সেকশনে 2 লিখে দেবো। একইভাবে তোমরা জয় আঙ্গুল দিয়ে খেলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আমি জানি তোমরা ম্যাক্সিমাম পাবলিকেই 2 আঙ্গুল দিয়ে খেলো, তারপর তোমরা অনেকেই 3 আঙ্গুল 4 আঙ্গুল দিয়েও খেলো। আমি প্রত্যেকটা অডিয়েন্সের দেখতে চাই আসলে তোমরা কয় আঙ্গুল দিয়ে ফ্রি ফায়ার গেম খেলো, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই যার কোনো কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলিও না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এবার কিন্তু নতুন একটা ড্রাগন আমাদের আকাশে উড়বে আর কি, সেই ড্রাগনকে আমাদেরকে মারতে হবে। যদি আমরা মারতে পারি সেক্ষেত্রে কিন্তু সেই ড্রাগন আমাদেরকে দেওয়া দিবে আর কি একটা ড্রপ আর কি, সেই ড্রপ থেকে কিন্তু আমরা লুট দেবো বিভিন্ন লুট আর কি। বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ড্রাগনটাকে মেরে ফেললাম এবং কি তার পরবর্তীতে ড্রপটা কিন্তু পড়লো, এবং কি ড্রপের পরবর্তীতে আমরা যদি ড্রপের কাছে যাই সেক্ষেত্রে কিন্তু সাধারণত আমরা যে ড্রপ লুট করি আর কি যেভাবে সেরকমভাবেই কিন্তু লুট করতে পারবো এবং কি সেম রিওয়ার্ডই কিন্তু থাকবে।
তো যাই হোক, এই আমাদের ড্রপের আপডেটটা কিন্তু এইভাবে নতুনভাবে আসতে চলেছে, আর যাই হোক এই ব্যাপারটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি গাড়ির উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় একটা আপডেট আসতে চলেছে। গাড়ির উপর ভিত্তি করে যে আপডেট আসতে চলেছে সেটাই বা তোমাদেরকে দেখাই দেই। তো পার্সোনালি গেস আমরা কিন্তু এবার বলতে গেলে ভেল্ডিং মেশিন থেকে কিন্তু পাবো একটা নতুন গান, যে গানটা কিন্তু আমরা যদি গাড়িতে মারি সেক্ষেত্রে কিন্তু গাড়িতে আগুন ধরে যাবে। লাইক সিরিয়াসলি, সাধারণত কিন্তু এরকমভাবে আমাদেরকে আগুন ধরাইতে অনেক টাইম লেগে যেত, তবে এবার কিন্তু আমরা গাড়িতে অনায়াসে বলতে গেলে একটা গুলি মারার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়িতে আগুন লাগাই দিতে পাবো। আর গাড়িতে আগুন লাগলে কিন্তু গাড়ির ভিতরে যে মানে যদি কেউ চালায় আর কি চলন্ত অবস্থায়, সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ খাবে। আর গাড়িতে আগুন ধরা মানে কিন্তু এমন না যে গাড়িটা ফুটে যাবে আর কি, গাড়িটা ফুটে যাবে না, গাড়িটাতে কিন্তু স্থায়ীভাবে আগুন জ্বলবে আর কি, এবং কি গাড়ির লাইফও কিন্তু আস্তে আস্তে কমবে আর কি। আর এইভাবে কিন্তু যদি গাড়ির ভিতরে কোনো এনিমি থাকে সেও ড্যামেজ খাবে আর কি। তো যাই হোক, এইভাবে কিন্তু এবার গাড়ির উপরে ভিত্তি করে এই আপডেট আসতে চলেছে, যেটা আমাকে মোটামুটি ভালোই লাগছে। তো তোমাদেরকে এই আপডেটটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলিও না। এবার আমি তোমাদেরকে আরেকটা বড় আপডেট বলি, যে বড় আপডেটটা হলো আমাদের গেমের ভিতরে কিন্তু এবার আসতে চলেছে পুরোনো পিক রিটার্ন, যে ব্যাপারটা নিয়ে তোমরা অনেক বেশি হাইটেও ক্রিয়েট করছিলে আর কি, সেটা কিন্তু ফাইনালি তোমাদের মানে অনেক বড় একটা আপডেট আঙ্গিকে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে পিকের ব্যাপারে। আর নতুনভাবে যে আপডেট আসছে সেটা যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে একটা কথাই বলবো, আমাদের যে পুরোনো আগের যে মানে বারমুদা ম্যাপের যে পিকটা আছে সেটা কিন্তু আসবে না সরাসরি, আমাদেরকে বারমুদার রিমাস্টার যে আমাদের ম্যাপটা আছে বলতে গেলে বারমুদার আপডেট ভার্সন, তো সেইখানকার কিন্তু আমাদের ওল্ড ফ্রি ফায়ারের কিন্তু যে পিকটা ছিল সেটা কিন্তু আমরা রিটার্ন দেখতে পাবো। তো যাই হোক, সেটা কিন্তু পুরোনো একদম সেম পিকটা না থাকলেও কিন্তু হালকা মানে মডিফাই করা আমাদের পিকের মতোই সিমিলার আর কি জুতো বানানো বারমুদা রিমাস্টার ম্যাপে, যার কারণে কিন্তু সেটাতে আমরা বারমুদার ওই পুরোনো ফ্রি ফায়ারের যে পিকের ব্যাপারটা আছে সেটা কিন্তু আমরা ফিলটা আর কি নিতে পারবো আর কি বারমুদা রিমাস্টার ম্যাপে গেম খেলার মাধ্যমে, যেটা কিনা 100% কনফার্ম এই আপডেটের পরবর্তীতে আমাদের 100% কার্যকর করবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে OB44 আপডেটের আরও একটা বড় ধরনের ধামাকা আপডেট বলে দিই, যে ধামাকা আপডেট হলো এবার কিন্তু পুরোনো আমাদের যে প্লাজমা গানটা আমাদের ব্যান করে দেওয়া হয়েছিল সেটা কিন্তু আবারও নতুনভাবে গেমের ভিতরে আনতে চলেছে। যদি আনে সেক্ষেত্রে কিন্তু তোমরা প্লাজমা গানটা বিভিন্নভাবে পাবে, যেমন আমাদের কিন্তু সাধারণত যেভাবে লুট করি আর কি সেভাবে কিন্তু সচরাচর গানটা পড়ে থাকতে দেখতে পাবো, এবং কি ভেল্ডিং মেশিনও আমরা নিতে পাবো ফ্রিতে। তার পাশাপাশি আমরা কিন্তু বিভিন্ন ড্রপেও কিন্তু পাবো আর কি প্লাজমা গান। আর প্লাজমা গানের কিন্তু ভাই সাধারণত আগের থেকে অনেকটাই এবিলিটি বাড়াবে, বলতে গেলে ড্যামেজ রেট অফ ফায়ার অনেক গুণে বাড়াবে, যার কারণে কিন্তু তোমরা প্লাজমা গানটা OB44 আপডেটের পরবর্তীতে ব্যবহার করিও, কারণ সেটা ব্যবহার করলে তোমরা কিন্তু অন্য অন্য গানের থেকে কিন্তু অনেক বেশি ফায়দা মানে পাবে বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি কিন্তু এবার আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুনভাবে কিন্তু অনেকগুলা গাড়ির স্কিনের পাশাপাশি নতুনভাবে ইমোট এবং কি নতুন ক্যারেক্টারের ফাইনাল লুক যেগুলো আসতে চলেছে সেগুলো তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে পাঁচটা গাড়ি, এই পাঁচটা গাড়ি কিন্তু স্ক্রিন নতুনভাবে এবার আসতে চলেছে আমাদের OB44 আপডেটের পরবর্তীতে। আর নিচে তোমরা যে দেখতে পাচ্ছ দুইটা ক্যারেক্টারের স্কিন, সেটাগুলাই কিন্তু আমাদের ক্যারেক্টারের ড্রেসের স্কিন হবে। তার পাশাপাশি এখানে কিন্তু লেজেন্ড টাইপের কয়েকটা কিন্তু আমাদের এন্ট্রি ইমোটও দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই সব জিনিস কিন্তু আমাদের নতুনভাবে এবার OB44 update আসবে, যেটা 100% কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি কিন্তু এবার নতুনভাবে পোস্টারও কনফার্ম হয়ে গেছে, আর নতুনভাবে যে পোস্টারটা কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা পোস্টার, যেখানে দেখতে পাচ্ছ আমাদের ড্রাগনটা কিন্তু আকাশে উঠতেছে, এরকম একটা ঘোলাসা টাইপের তোমরা দেখতে পাচ্ছ পোস্টার। এটা কিন্তু 100% কনফার্ম আমাদের লোডিং পোস্টার হবে আমাদের OB44 আপডেটের পরবর্তী তোমরা গেমের ভিতরে ঢুকলে দেখতে পাবে।
যখন এটা তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি কিন্তু আমাদের নতুন লবি যেটা হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বেটেলের উপর ভিত্তি করে কিন্তু এইটা আমাদের নতুন লবি হবে, যেখানে দাঁড়ার পরবর্তীতে তোমার ফ্রেন্ডকে ইনভাইট বা মানে লবিতে দাঁড়ায় থাকার পরবর্তীতে ইমোট টিমোট যে দাও সেটা করতে পারবে আর কি। যদিও গাইস এখন পর্যন্ত ভিডিও ভার্সনে আমি কোনো আপডেট পাইনি, তবে 2-1-এর ভিতরে যদি জানতে পারি সেক্ষেত্রে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, যখন এই ব্যাপারেও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, এখানে তোমাদেরকে ডাইরেক্টলি ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারটা জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে বেশ কয়েকটা আপডেট আসবে গেমের ভিতরে, সেই আপডেটগুলো দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ কালকে কিন্তু 50% ডিসকাউন্ট আমাদের গেমের ভিতরে স্টোরের ভিতরে আসবে, যেটা কিনা বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার উভয় দুটো সার্ভারই আমরা দেখতে পাবো, যেটা 100% কনফার্ম। যাই এটা তোমাদেরকে বললাম। তার পাশাপাশি কিন্তু কালকে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন আরেকটা ফ্রি ইভেন্ট, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা কিনা হোলির উপর ভিত্তি করে আসবে, যেটা ইন্ডিয়ান সার্ভারে কনফার্ম, বাংলাদেশ সার্ভারে এখন পর্যন্ত কনফার্ম হয় নাই। যদি কনফার্ম আসে সেক্ষেত্রে তো ভালো কথা, আর যদি না আসে সেক্ষেত্রে করার কিছু নেই, যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারটা জানিয়ে দিচ্ছি ডাইরেক্টলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ম্যাজিক স্টোর আপডেট হলে কিন্তু আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে বেশ কয়েকটা নতুনত্ব বান্ডিল আসবে। আর নতুনত্ব যদি বান্ডিল আসে সেক্ষেত্রে আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি গোল্ড রয়্যালের পুরোনো বান্ডিল এবং কি আমাদের ডায়মন্ড রয়্যালের যে পুরোনো বান্ডিলগুলো আছে না, সেগুলাই কিন্তু আমাদের গেমের ভিতরে এবার আসবে আর কি ম্যাজিক স্টোরে। আর পার্সোনালি গাইস এখানে যদি পুরোনো আমি গোল্ড রয়্যালের কথা বলি সেক্ষেত্রে প্রথমেই তোমরা দেখতে পারলা, তার পাশাপাশি ডায়মন্ড রয়্যালের কথা বললে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বলতে গেলে আনরেয়ার যে ডায়মন্ড রয়্যালের বান্ডিলগুলো ছিল আগে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়েছিল আর কি, সেই সব বান্ডিলগুলো কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে আর কি। এবং কি এখানে কিন্তু পুরোনো যে আমাদের গোল্ড রয়্যালের বান্ডিলগুলো আছে সেগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। আর স্পেশাল যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু এখানে নতুনত্বভাবে কিন্তু বেশ কয়েকটা গানের স্কিন অ্যাড করে দেওয়া হয়েছে, যার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এই কিন্তু আমাদের নতুনত্ব গানের স্কিনটা আসবে। এবং কি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মিনি ইউজির গান স্কিনের পাশাপাশি কিং ফিশারের যে গান স্কিন আছে সেটাও কিন্তু লিজেন্ড টাইপের গান স্কিনটা দেওয়া হয়েছে। যদিও গেছে এটা আমাদের ওয়েপেন রোলের গান স্কিন ছিল, তো এই গান স্কিনটা অ্যাডের পাশাপাশি এখানে কিন্তু ইউএমপির উপর ভিত্তি করে গান স্কিন আছে। বলতে গেলে তোমরা যদি আমি এই নতুনত্ব বলতে গেলে আমাদের যে ম্যাজিক স্টোরটার কথা বলতেছি এটা যদি আসে সেক্ষেত্রে ভাই তোমরা এখান থেকে গান স্কিনগুলোই নিও, কারণ গান স্কিনগুলো বেশি রেয়ার হবে বান্ডিলগুলোর থেকে, যাই কারণে কিন্তু তোমরা গান স্কিনগুলো নিয়ে নিও আর কি। আর পার্সোনালি গাইস যদি এই আপডেট আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের OB44 আপডেটের দিন আসার চান্সেস আছে। আর যদি স্পেশালিভাবে তার আগে আমাদেরকে রমজান স্পেশালভাবে বা ঈদ স্পেশালভাবে ম্যাজিক কিউব দেওয়া হয় সেই সময়ও কিন্তু আপডেট আসতে পারে। তবে 100% কনফার্ম থাকো, ঈদ স্পেশাল যদি ম্যাজিক কিউব দেয় সেক্ষেত্রে ঈদ স্পেশালের সময় কিন্তু আপডেট করে দেবে। আর যদি স্পেশালভাবে না দেয় আমাদের কোনো ম্যাজিক কিউব ফ্রিতে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে OB44 আপডেটের পরবর্তীতে ইয়ানি এপ্রিল মাসের 17 তারিখে আপডেট করে দিবে, যেটা 100% কনফার্ম। যখন এটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখি আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করে তোমরা চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক পেজ ফলো করো। তো ভিডিওটা এটুকু, টেক কেয়ার, বাই।